আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবার আপনাদের মাঝে চলে আসলাম আমি Mohammad Zakir Hossain, Shobi dot com dot B D থেকে নতুন আরেকটি ভিডিও আপডেট নিয়ে। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি যে প্রোডাক্ট আপনাদের মাঝে রিভিউ করবো, অলরেডি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা। এটা কিন্তু শীতকালের জন্য এবং ফেসিয়ালের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন facial nano steamer, model number হচ্ছে C L five one five eight. ছবিতেই কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিয়েছে। এই হচ্ছে বক্সটা। বাষ্প পানি যেটা দরকার আমাদের, গরম পানি বাষ্পটা চেহারার জন্য যেটা দরকার সেটাই এটা কাজ করবে। খুব চমৎকার একটা প্রোডাক্ট, দেখতেও খুব কিউট। প্রোডাক্টটা হচ্ছে চাইনিজ প্রোডাক্ট। এখানে কিন্তু লেখাই আছে কি কি করবে, লেখা আছে কিন্তু কত ওয়াট লাগবে লেখা আছে, ডিটেলস, ভোল্টেজ কত ওয়াট, পাওয়ার কত ওয়াট, ক্যাপাসিটি কতটুকু, পঁয়ষট্টি M L, made in China. বাকি ডিসক্রিপশনগুলো এখানে দেওয়াই আছে। যদি আমরা একটু ক্লোজ করি ডিসক্রিপশনটা দেখানোর জন্য, ক্লোজ করে দেখালাম, টোটাল ডিসক্রিপশনটা এখানে দেওয়াই আছে। সো আমরা ডিসক্রিপশনটা পুরো দিতে গেলে ভিডিওটা অনেক সময় অনেক বড় হয়ে যায়, তো ভিডিওটা বড় না করি আমরা প্র্যাকটিক্যালি দেখাই প্রোডাক্টটা ইউজটা কেমন। প্রোডাক্টটা কিন্তু দেখতে কিন্তু খুবই কিউট, এই যে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরকম বক্সে এরকম হয়ে আসে, দেখতে খুবই সুন্দর। দেখুন, যদি আমি সামনে থেকে দেখাই দেখতে কিন্তু খুবই সুন্দর, খুব কিউট একটা প্রোডাক্ট। প্ল্যাগ। আর পানিটা কোথায় দিতে হবে? পানিটা দিতে হবে এখানে, এটা খোলা যায়, চেম্বারটা খোলা যায়। এটা হচ্ছে পানির চেম্বার। এটা জাস্ট এইভাবে খুলে এখানে পানি দিতে হবে, পানি দিয়ে প্লাগিং করতে হবে। আমরা পানি দিই, আমরা পানি রেখেছি কাছে, পানি দিয়ে নিলাম, ছিপিটা লাগিয়ে দিই।
এ লক করে দিলাম। এবার ছিপিটা লাগিয়ে নিলাম, জাস্ট পুশ করে লাগিয়ে দিলাম। লাগিয়ে দিয়ে পুরো প্লাগটা সুইচ অন করি। সুইচ অন করলেই দেখি কি হয় কার্যক্রমটা। আমাদের এখানে মাল্টিপ্লাগ দেওয়াই আছে, তো আমরা এটা সুইচ অন সুইচে দিলাম। তো এখানে আবার সুইচ আছে, সুইচ দিতে হবে, সুইচ। আচ্ছা, আমাদের মনে হয় এটা পাইনি প্লাগটা। এই সুইচটা অন হয়েছে, একটা পুশ করলে সুইচটা অন হবে। এটা আস্তে আস্তে এটার এটা হবে, পানিটা গরম হলে বাষ্পটা বের হবে পানি দিয়ে। এই যে হিটটা বের হচ্ছে, দেখুন বাষ্পটা বের হচ্ছে, গরম পানিটা বের হচ্ছে, এই গরম পানি ভাপটা বের হচ্ছে, ভালো গরম হচ্ছে, এই বাষ্পটা বের হচ্ছে। এই দেখুন দেখা যাচ্ছে কিন্তু বাষ্পটা বের হচ্ছে, অল্পতে বাষ্পটা বের হচ্ছে। খুব কিউট একটা জিনিস কিন্তু, দেখুন কত বাষ্প বের হচ্ছে, আমাদের কত তাপমাত্রা দরকার। এটা কিন্তু শীতকালে বাচ্চাদের জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস। এই যে বাষ্পটা বের হচ্ছে, গরম হয়ে গেছে, গরম হয়ে বাষ্পটা বের হচ্ছে, খুবই চমৎকার একটা জিনিস। এই যদি অন করে অফ করে দিলাম, এই অফ হয়ে গেল। আমরা অনেক সময় কি করি, নেবুলাইজার ইউজ করি বাচ্চাদের জন্য। নেবুলাইজারটা হচ্ছে বুকে কফ থাকলে কফটাকে গলিয়ে দেয়। আর এটা হচ্ছে অনেক সময় আমাদের নাকটা বন্ধ থাকে। আমরা কিন্তু ছোটবেলায় দেখেছি যে আমাদেরকে কিন্তু ওই আমাদের বলে বা পাতেলাতে হচ্ছে গরম পানি নিয়ে আমরা গামছা পেঁচিয়ে ওইটার ভিতরে নাক দিতাম, দেন তখন আমাদের ওই নাকটা ক্লিয়ার হতো ওই ই দিয়ে। এটাও কিন্তু সেম জিনিস, সেম জিনিস। এটা হচ্ছে আধুনিক, এটা হচ্ছে খুব দেখতেও খুব সুন্দর আধুনিক জিনিস। এটাতে হচ্ছে বাষ্পটা বের হচ্ছে, আপনাকে দেখাইলাম। যদি আমরা আবার দিই, দেখুন অল্পতে কিন্তু বাষ্পটা বের হয়ে যায়। এই যে সুইচটা অন করলে লাল লাইটটা যখন জ্বলবে, এই যে দেখুন বাষ্পটা বের হচ্ছে, দেখুন ভালো হিট হয়ে বাষ্পটা বের হচ্ছে। খুবই চমৎকার একটা জিনিস এবং ভালো হিট হয়, অনেক হিট হয়, অল্পতে অনেক হিট হয়। দেখুন বাষ্পটা বের হচ্ছে এবং প্রাইসও কিন্তু খুব রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস। যাদের লাগবে আপনারা কিন্তু Shobi ডট কম ডট বিডিতে ইনবক্স করতে পারেন। ইনবক্স করলে আপনারা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টটা। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যাওয়ার আগে আবারও বলে দিচ্ছি, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রেস করে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।